এবার লোকসভা ভোটে ভালো ফলাফল করার জন্যে তৃণমূল একটি অভিনব পন্থা গ্রহণ করল। ঘরে বাইরে প্রবল চাপে আছে তৃণমূল, তবুও তৃণমূল বিশ্বাস করছে তারা লোকসভা ভোটে ভালো ফলাফল করবে। তার জন্য একটা নতুন পন্থা গ্রহণ করলো। কি সেই পন্থা? কিভাবে 2024-এর লোকসভা ভোটে তৃণমূল ভালো ফলাফল করতে চাচ্ছে, এই ভিডিওতে তা আলোচনা করব, সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, BN Bangla গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও থাকি এবং তার বিশ্লেষণ করি। তো চলুন শুরু করা যাক, তৃণমূল কি পন্থা নিচ্ছে 2024 সালে তাদের ভালো ফলাফল করার জন্যে। লোকসভা ভোটের দিন ঘোষণা হতেই মাঠে নেমে পড়েছে সব রাজনৈতিক দল। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবার হাড্ডাহাড্ডি লড়াইয়ের আসনগুলির জন্য নির্বাচনী কমিটি গড়ে ফেলল। সূত্রের খবর, 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে 30টি কেন্দ্রের জন্য এই কমিটি গঠন করেছে তৃণমূল। এপ্রিলের মাঝামাঝি থেকে শুরু হয়ে যাচ্ছে দিল্লির মসনদ দখলের লড়াই। এর মধ্যেই জোর কদমে প্রচার করছে সব রাজনৈতিক দল। জয়ের ব্যাপারে 100% আশাবাদী তৃণমূল, কিন্তু বিজেপির প্রতিহিংসা পরায়ণ রাজনীতির মোকাবেলা করতে সতর্ক ঘাসফুল শিবির। দলীয় সূত্রে খবর, রাজ্যের বেশ কয়েকটি আসনে মুখোমুখি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তরে আসনগুলিতে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে মনে করছে রাজনৈতিক মহল। সেই কথা মাথায় রেখেই প্ল্যানিং করছে তৃণমূল। লোকসভা নির্বাচনে যে কমিটি গঠন করা হয়েছে তাতে গড়ে 15 জন করে আছেন। কমিটিতে একজন করে চেয়ারম্যান, কো চেয়ারম্যান ও এক্সিকিউটিভ মেম্বার রয়েছে। এছাড়াও বিধায়ক, সাংগঠনিক পদাধিকারীরাও রয়েছেন। প্রচার কাজ থেকে শুরু করে ভোট পরিচালনার যাবতীয় দায়িত্ব পালন করবেন এই কমিটির মেম্বার। এতে করে তৃণমূল যেটা ভাবছে যে তারা খুবই ভালো ফলাফল করবে। যতই বিরোধীদের অপপ্রচার থাকুক, যতই সংবাদ মাধ্যমের একতরফা সংবাদ পরিবেশন হোক না কেন, তারা 42টা আসনের মধ্যে অন্তত 35টা আসন, 30 থেকে 35টা আসনে তারা জয়লাভ করবে, এমনই কিন্তু ভাবে তারা এগোতে চাইছে। সেই কারণে 32টা কেন্দ্রে কিন্তু তারা কমিটি গঠন করেছে। এতে কি তৃণমূল ভালো ফলাফল করতে পারবে? আপনি কি মনে করছেন? এই কমিটি গঠন করে 2024-এ লোকসভা ভোটে তৃণমূল কি ভালো ফলাফল করতে পারবে? আপনার বক্তব্য কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও নিয়ে দেখা হবে খুব তাড়াতাড়ি।